গতকালকে এ জায়গায় দাঁড়িয়ে বাবুর যে অগণতান্ত্রিক অসাংবিধানিক যে মন্তব্য করেছিল তার চরম বিরোধিতা করেছি আজকে আমার এই জায়গায় দাঁড়িয়ে বলছি সিদ্ধিকুল্লা বাবু বাবুর যে মন্তব্যকে

তাহলে বাবুকে বলার জায়গা দিলে স্প্রেস দিলেন বা বাবু যে অভিযোগটা মানে যে কথা বলেছেন সেটাকে কি যে গুরুতর যে অভি তার নামে যে অভিযোগ হচ্ছে সারা বাংলা তাকে নিয়ে যেভাবে বিরোধিতা হচ্ছে সেটা হয়তো যে ক্ষোভ সারা বাংলায় জনমানসে ছড়িয়ে পড়েছে কিছু নানা প্রশংসা হচ্ছে শুভেন্দুবাবু আর সিদ্ধিমূল্যভাবে বক্তব্য যাবেন আর তিন দিন ধরে তিন দিন ধরে দেখুন আমাদেরকে নির্বাচিত করে এই বিধানসভার মধ্যে পাঠিয়েছে তাদের অভাব অভিযোগ চাওয়া পাওয়া সুখের কথা উত্থাপন করা তাদের নিয়ে চর্চা করার জন্য এবং যে নতুন আইন তৈরি হবে

চলতে থাকে এটা বন্ধ হওয়া দরকার এটা কোনোভাবেই কাম্য নয় কারণ এখানে যারা এসেছেন সে দাদুর বয়সী হতে পারে বাবার বয়সী হতে পারে ছেলের বয়সী হতে পারে কিন্তু প্রত্যেকের একটা ডিগনিটি আছে বা যারা এখান থেকে হয়তো বাঁকুড়া থেকে বীরভূম থেকে পুরুলিয়া থেকে বা দার্জিলিং থেকে আসছেন বৈবঙ্গ থেকে আসছেন তাদের আঞ্চলিক ভাষার একটা প্রভাব থাকে তাদের কথার বলার মধ্যে সেটাকে নিয়েও যেভাবে ফিরতে হচ্ছে এগুলো বন্ধ হওয়া আসলে আমি এগুলো যে দুধকে দুধ পানিকে পানি তখনই হবে যখন বিধানসভার টিভি থাকবে লাইভ টিভি চললে না বিধানসভার কোন বিধায়ক কোন মিনিস্টার কি পারফর্ম করছে তাদের এলাকায় যখন গিয়ে মাইকে উঠে বড় বড় ভাষণবাজি করবে পাবলিক তখন তাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনাকে ভোটটা দিয়ে বিধানসভার মধ্যে পাঠিয়েছিলাম আমার ভালো বলার জন্য আমার উপকারে আসার জন্য তা না করে আপনি ওখানে নাটক করছেন ওখানে গিয়ে কার কি কিরকম ভাষায় কথা বলছে সেটাকে নিয়ে খিল্লি করছেন আঞ্চলিক ভাষার টান ধরে এগুলো বন্ধ হবে লাইভ টিভিটা খুবই দরকার সুমায়ুন কবিরের পাল্টা একটা বিধানকে চ্যানগুলা করে দেখান উনি বিধানসভার দুশোকে বুঝতে পারবে না পিতা ওনাকে সস্পেন্ড করে দিয়েছে বাইরে গোটা মুসলিম সমাজকে আক্রমণ করবে। সেই অধিকার কোন সংবিধান শুনে নিয়ে দিয়েছে সুভেন্দ্র অধিকারের চেনগুলা দেখুন কে দিয়েছে কত এটা তো চাইছে সুবেন্দু বাবুরা এটা তো চাইছে বিজেপি আর সে জায়গাটা এই চাওয়ার জায়গাটা এই প্ল্যাটফর্মটা তৈরি করে দিচ্ছে তৃণমূল এটা এটা তো হতে চলেছে দু হাজার ছাব্বিশে বাংলার মানুষ বিজেপি তৃণমূলকে টেস্ট করে নিয়েছে ধরে নিয়েছে যে বিজেপির কতটা ক্ষমতা আছে বিরোধী দলে বসে মানুষকে মানে মানুষের হয়ে কথা বলার সেই জায়গা চেক টেস্টে আর দৃঢ়মূল্যে তিনবারের সরকার বাংলার মানুষকে কতটা পিছিয়ে নিয়ে গেছে সেটাও টেস্টে আজকে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের চল্লিশ নম্বর বাজেট হয়ে বা আপনার দাবির ওপরে আলোচনা ছিল সেখানে বললাম পশ্চিমবাংলার গ্রামীণ এলাকার পরিবার পিছু মাঝ গেলে মাত্র তিন হাজার ছশো টাকা খরচ করছে আর সিকিমে সেটা প্রায় দশ হাজার টাকার কাছাকাছি হচ্ছে পশ্চিম বাংলার গ্রামীণ অর্থনীতির অবস্থা ধ্বংস চলে গেছে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তো সরকারের বিপক্ষে ভোট সরকারের বিপক্ষে ভোট দেওয়ার প্রধান বিরোধী দল বিজেপি সেও ব্যর্থ হয়েছে ফলে ওই ভোটটা আইএসএফ পারো যে দল তাদের দিকে আসবে এই ভয়ে তারা এই শুভেন্দু অধিকারী মহাশয়রা এই হুমায়ুন আমি মনে করি হয়তো এরা গোপনে যুক্তি করে এটা আমার ধারণা সত্য না হতে পারে গোপনে যুক্তি করে যে আজকে আমি এটা বলবো এর প্রতি উত্তর তুমি দেবে পরশু আমি এটা বলবো অর্থাৎ সেই তৃণমূল বিজেপির বাইনারি তৈরি করব মুসলিমদেরকে ভয় দেখাবো বিজেপি চলে আসবে ভোটটা আমাকে দাও আর ও হিন্দুদের বড় লিডার হয়ে ওঠে হিন্দু ভোটটি অর্থাৎ এই বিজেপি তৃণমূল মিলে ভোটটাকে ভাগ করে রেখে রাখবে এই অপচেষ্টা চালাচ্ছে অপচেষ্টার পাঠ শুভেন্দু অধিকারী মহাশয় এই অপচেষ্টার পাঠ সিদ্ধুকুল্লা চৌধুরী মহাশাই যে বলছে নাকি ঠ্যাং ভেঙে দেবো এই অপচেষ্টার পাঠ হুমায়ুন কবির মহাশাই যে নাকি বলছেন মুর্শিদাবাদে গেলে ঘিরে রেখে দেবো আরে মুর্শিদাবাদে যাওয়ার যায় সুযোগই পাবে না যে বক্তব্য গুলো দিয়েছে যদি এফআইআর হয় হেড এসপি অনুযায়ী যদি এফআইআর হয় তাহলে ওখানে যেতে পারবে তারা কিন্তু প্রশাসন থেকে ধরে শ্রীঘরে রেখে দেবে এফআইআর হচ্ছে না কেন রাজ্য পুলিশ সুয়মোটো করছে না কেন এটা উত্তর তো আগে দিতে হবে শাসক দলকে বর্তমান বলেন যে ছায়া তো আস্তে আস্তে আসছে ট্রেনে বাসে ঘাটে বিশেষ ধর্মীয় পরিচয়ের মানুষের তাদের উপরে আক্রমণ নেমে আসছে বিভিন্ন টিপ্পানি হচ্ছে কাটছে দলিতরাও ছাড় যাচ্ছে না আদিবাসীরাও ছাড় যাচ্ছে না যারা ভিন্ন প্রদেশে দেখছিলাম আমরা পিছিয়ে বর্গের মানুষের উপরে কি অত্যাচার নেমে আসছিল বাংলাতে হয়েছে উত্তরপ্রদেশে কদিন আগে দেখছিলাম শিবরাত্রির জন্য এসে হোস্টেলের মেস ভাঙচুর আর আবার এখানে নবদ্বীপ পুরসভাটা কেনা চালাচ্ছে তৃণমূল সেখানে আবার নিদান দিচ্ছে যে মাছ মাংস করা যাবে না কিন্তু মদের দোকান খোলা আছে মধবূপ এ নিয়ে বড় চর্চা

সাদিকাল ভবনের নোটিশও এসেছিল অনেকে বিষয়টা নিয়ে চর্চাও হয়েছে এটা একটা কলম ধাতার মতো করে রেখে দিয়েছে হাউজের মধ্যে চিৎকার করছিল হিরণ চ্যাটার্জি যখন বক্তব্য দিচ্ছে তারপরে শাসক দলের একজন বক্তব্য দিতে গিয়ে বলেছিল আমরা অনেক সময় অনেক খেলায় অংশগ্রহণ করি যেগুলো এন টিপি দিয়ে অংশগ্রহণ করতে হয় তখন তো এই প্রসঙ্গটা তুলে দিয়েছিল

একটা নতুন কথা তো ভয় ভয় দেখিয়ে চমকে ধমকে বলছে দ্বিতীয় কিস্তির টাকা আসবে না যদি প্রথম কিস্তির যে টাকা আছে তার থেকে কাটমানি না দেয় গত কয়েকদিন আগে মালদা থেকে আবাস যোজনায় বাড়ি পাইয়ে দেব এই বলে বাড়িতে ঢুকে তৃণমূলের এক নেতার ছেলে এক নাবালিকা ছিল তা নিয়ে পড়েছে এ অবৈধ লেনদেন চলছে অন্যায় চলছে এর বিরুদ্ধে বললে বিরোধীদের ষড়যন্ত্র আজকে হাউসের মধ্যে বলেছি মাননীয় মন্ত্রীকে এই আবাস যোজনায় যে দুর্নীতি হচ্ছে বন্ধ করার একটাই উপায় যে সার্ভেয়ার আছে যে সার্ভে করতে যাবে তাকে আগে চূড়ান্ত ভাবে দেওয়া বাড়ি যদি দেওয়া হয় অন্য কাউকে ধরার প্রয়োজন নাই যে সার্ভে করবে যে স্টাম্পটা দেবে যে সিগনেচার করবে অর্থাৎ সে সার্ভেয়ারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে তাহলে দেখবেন এই দুর্নীতিটা অনেক কমে যাবে এখন দেখার বিষয় যে রাজ্য সরকার এই ফলগুলাটাকে দেয় কি দেয়

প্রত্যেককে তার ধর্মীয় অনুযায়ী তার ধর্মীয় উৎসব পালন করার পূর্ণ স্বাধীনতা দেওয়া হোক সাথে এটা যুক্ত করব ধর্মীয় উৎসব পালন করতে গিয়ে আমার দেশের রাষ্ট্রীয় যে ব্যবস্থা আইন সংবিধানের বহির্ভূত